আমি জাস্ট এই রেসিপিটার প্রেমে পড়ে গেছি। হ্যাঁ, ভুল বলতেছি না, সত্যি সত্যিই আমি প্রেমে পড়ে গেছি। পাঙ্গাস খিচুড়ি। আমি গরুর গোশত দিয়ে খিচুড়ি খেয়েছি, মুরগি দিয়ে খেয়েছি, কিন্তু এতটা ভালো যে পাঙ্গাস দিয়ে লাগবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। এত ভালো লেগেছিল এই পাঙ্গাস খিচুড়িটা, অনেক মানে মনে রাখার মতো একটা খাবার। তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। আসলে রান্না শেষ করে আগে খেয়ে তারপর আপনাদেরকে মানে পুরো ভিডিওটা দেখাচ্ছি। এত ভালো লেগেছিল, সবাইকে একবার বলবো, হ্যাঁ আমি আপনাদের মন রাখার জন্য বলছি না, একবার হলেও অবশ্যই পাঙ্গাস খিচুড়ি খাবেন, এতটা ভালো লেগেছিল আজকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি পাঙ্গাস মাছগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপরে এই তো খিচুড়ি রান্না করব, তাই মানে গুছিয়ে নিচ্ছিলাম। সব কিছু গুছিয়ে নিলে রান্নাটা কেমন যেন অনেক সুন্দর গোছানো হয়, আর সময়টাও অনেক বেঁচে যায়, রান্না করতেও খুব একটা টাইম লাগে না। আমার খিচুড়ির জন্য প্রস্তুতি নেওয়া শেষ, এবার আমি মাছগুলোকে মাখিয়ে নিব। আমি কীভাবে মাছগুলোকে মাখিয়ে নিলাম আর কীভাবে রান্না করলে পাঙ্গাস মাছের একটুও গন্ধ থাকবে না সেটা আমি ছোটো ভিডিওতে দিচ্ছি, বড় ভিডিওতে এই রিভিউটা দিলাম না। আমি মাছগুলোকে হলুদ দিয়ে আগে কিন্তু অনেকগুলো মশলা দিয়ে মাখিয়েছি, তারপর হলুদ দিয়ে মাখিয়ে এখন ম্যারিনেট করে রেখে দিব বিশ মিনিট। আমি কিছুটা বেশি সময় রেখে দেবো, কারণ আমি খিচুড়ি রান্না করবো। ওইদিকে আমার খিচুড়ি রান্নার প্রস্তুতি নেওয়া শেষ, আমি খিচুড়ি রান্না করব। আমি সবসময় কলাইয়ের ডালে খিচুড়ি খেতে পছন্দ করি, ডাল চাল একটু সমান সমান দিলে খেতে অনেক মজা হয় খিচুড়ি, অনেকই মজা হয়। আসলে খিচুড়ি একদিন শখ করে খাবার আমি মনে করি, যেদিন শখ করে খাবো ডালটা অনেকটা বেশিটা দিলেই অনেক মজা লাগে। তারপরে এই তো ভুনা খিচুড়ি রান্না করবো আমি সমস্ত মশলা দিয়ে যেভাবে খিচুড়ি রান্না করি আর কি, সেগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে তারপর আমি কিন্তু আজকে হাঁড়িতে রান্না করব, মাটির চুলায় অবশ্যই রান্নাটা করব। আমি কিন্তু রাইস কুকারে বেশি রান্না করি, আজ হাঁড়িতে রান্না করব মানে করে নেওয়ার জন্য খিচুড়িগুলোকে দিয়ে দিলাম। তারপর চলে আসলাম পাঙ্গাস রান্না করার জন্য। সত্যি কথা বলতে কি আমি পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করি না, আমার পরিবারের সকলেও খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আজকে খিচুড়ি দিয়ে পাঙ্গাস খিচুড়ি এতটা ভালো লাগবে, এতটা মজার লাগবে আমি সেটা বুঝতে পারিনি। তারপর পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিলাম। তারপর অবশ্যই আদা বাটা দিয়েছি, অবশ্যই আদা বাটা দিবেন, রসুন বাটা দিবেন। তারপর সমস্ত বাটা মশলা দিয়েছি, জিরা ধনিয়া বাটা, তারপর দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, তারপর শুকনো ঝালের গুঁড়া এবং হলুদ গুঁড়ো ভালো মতো কষিয়ে নিলাম। তারপর মাছগুলোকেও ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আদা অবশ্যই করণীয়, মানে পাঙ্গাস মাছ আদা এবং রসুন, অনেকেই রসুন ব্যবহার করেন না। মশলা বাটা দিয়েছি আমি এখানে, গরম মশলা বাটা দিয়েছি, দিয়ে ভালো মতো কষিয়ে নিয়ে যখন খুব ভালো করে কষানো হয়ে এসেছে তখন কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে তো একদমই কষা করে রান্না করলাম, একদমই কিন্তু ঝোল রাখিনি। খিচুড়ির সাথে যেহেতু রান্না করবো ভুনা খিচুড়ি আর সাথে কষা পাঙ্গাস মাছ, সেই মানে স্বাদ হয়েছিল, অনেক ভালো লেগেছিলো। এভাবে রান্না করেও আপনাদের অনুরোধ করে মানে বলছি আর কি, খিচুড়ি দিয়ে অবশ্যই পাঙ্গাস মাছ খেয়ে দেখবেন। এই তো রান্না বান্না পালা শেষ, তারপর খিচুড়ি গরম গরম বেড়ে নিলাম, এরপর পাঙ্গাস মাছ নেয়ার পালা। আজকের ভিডিও এ পর্যন্ত। অনেক ভালো লাগছিল রেসিপিটা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।